Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল ফোর সলভ করব। তোমাদের কিন্তু আমি পেছন থেকে মডেল স্কুলগুলো করাচ্ছি, তাছাড়া তোমাদের আমি কিন্তু অঙ্ক ইংরেজি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তো যারা দেখোনি তারা দেখে নিতে পারো। সামনের মাসে কিন্তু তোমাদের এক্সাম রয়েছে, তো মন দিয়ে একটু পড়াশোনা করো, ঠিক আছে? দেখো কি রয়েছে, সঠিক উত্তরটিতে টিক দাও। চাঁদ হলো পৃথিবীর কি উপগ্রহ। মানুষের প্রথম হাতিয়ার ছিল পাথরের তৈরি। কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার জন্য। সপ্তর্ষিমণ্ডল দেখা যায় কোন দিকে বলতো? উত্তর পূর্ব দিকে। পশু পাখি, মাটি, আগুনকে পুরনো দিনের মানুষেরা ভক্তি করত কারা, কাকে বলতো? আগুনকে। এরপর আছে শূন্যস্থান পূরণ করো। কতে বলেছে মহাকাশে যে কুকুরকে পাঠানো হয়েছিল তার নাম কি? লাইকা। মানুষ তার নিজের প্রয়োজনে ড্যাশ তৈরি করেছে, মজবুত ও টেকসই জিনিসপত্র তৈরি করেছে। হাতিয়ার হলো কি অস্ত্র শস্ত্র। দহন মানে কি পোড়া। কোন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়? অর্জুন। অনেক আগে মানুষ ড্যাশ থেকে তামা খুঁজে পেয়েছিল প্রকৃতি থেকে। ছয়ে বলেছে মনসাঘাট, লক্ষ্মীর পট, ছবি আঁকা, হাঁড়ি, কলম তৈরি করেন কারা? কুম্ভকারেরা। ঠিক আছে। এরপর বলেছে বর্গের জোতে বলেছে বাঁকুড়ার বিষ্ণুপুর কি জন্য বিখ্যাত? পোড়ামাটির জন্য বিখ্যাত। এরপরে বলেছে সোনা ও রূপা হলো কি মূল্যবান ধাতু। যে পোড়ামাটির জিনিসপত্র লিখবে, পোড়ামাটির জিনিসপত্রের জন্য বিখ্যাত। ওকে, ইহতে বলেছে চিত্তরঞ্জনে কি তৈরি কারখানা রয়েছে? Rail engine. এরপর রয়েছে দেখো, এরপর আমাদের রয়েছে কস্তম্ভ খস্তম্ভ মেলাতে হবে। ভোঁতা পাথর হয়ে যাবে চার, প্রথম হাতিয়ার। তামা হয়ে যাবে তিন, প্রথম কাজের ধাতু। লাঙ্গল কাস্তে হয়ে যাবে এক, প্রথম তামা দিয়ে বানানো দরকারি জিনিস। চকমকি পাথর হয়ে যাবে কি দুই, আগুন ব্যবহার। এরপর আমরা করব চারের দাগের প্রশ্নের সমাধান, যেখানে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চাঁদকে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি দেখায় কেন? দেখে নাও এটা। চাঁদকে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতির দেখায় কেন, দেখে নাও। চাঁদ তো পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে, কিন্তু সূর্যের আলোয় চাঁদের একটা পিঠ সবসময় আলোকিত হয়। চাঁদ সরে যাচ্ছে, তাই তাহলে আলোকিত অংশও বদলাবে। পৃথিবী থেকে চাঁদের আলোকিত যে অংশটুকু আমরা দেখি তা কখনো গোল, কখনো কাস্তের মতো, আবার কখনো কমলা লেবুর মতো কিন্তু দেখা, কমলা লেবুর কুয়ার মতো দেখা। ঠিক আছে। এরপর বলেছে কি তামার তুলনায় ব্রোঞ্জের ব্যবহার সুবিধাজনক কেন? ঠিক আছে, এই প্রশ্নের সমাধানটা দেখে নাও। লোহার জিনিস শক্ত, ব্রোঞ্জের জিনিস ধারালো করা যায়, বহুদিন ধরে ধার থাকে, এতে মানুষের নানান কাজে খুব সুবিধা হলো। চাষের জমি আরও বাড়লো, জঙ্গল কেটে নতুন নতুন শহরও গড়ে উঠতে লাগলো। ঠিক আছে, এটা তোমরা একটু লিখে নিও। ঠিক আছে।
এরপরে বলেছে কি ডোকরা কাকে বলে? এই প্রশ্নের সমাধানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। বাঁকুড়া ও বর্ধমানের মতো অনেক জেলায় কিছু লোক মৌ মোম আর ধুনোর ছাঁচ গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এইসব জিনিসগুলোকে বলা হয় কি ডোকরা। ঠিক আছে, ওকে। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করো, একটা লাইক দাও আর কমেন্টে জানাও তোমাদের এক্সাম কবে রয়েছে। ঠিক আছে, ওকে, বাই।